Hello everyone, welcome to my YouTube channel. আমি শ্রাবণী। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে। তো আমিও খুব ভালো আছি। আবার একটা নতুন ভিডিওতে সবাইকে জানাচ্ছি অনেক ভালোবাসা। তো এখন বাজে হচ্ছে 10:15। মা এইমাত্রই আমার ছেলেকে নিয়ে বেরোলো স্কুলের বাসে আর কি তুলে দিয়ে আসার জন্য। আর এখন কিন্তু আমি প্রথমে টিফিনটা করে নেব। আর আজকের ব্লগটা হবে অন্য ধরনের, কারণ আজকে যাচ্ছি অন্য জায়গায়, তো সেটাই ব্লগেই তোমরা জানতে পারবে। তো যাই হোক, ভিডিওটা দেখতে থাকো সঙ্গে।
আজ যেহেতু দুপুরে আমি বাড়িতে থাকবো না, সেই জন্য কিন্তু আজকে সকালবেলায় কিন্তু ভাতটা খেয়ে নিচ্ছি। আর এদিকে নিচ্ছে হচ্ছে ইলিশ মাছ, তো তার সঙ্গে হচ্ছে আলু সিদ্ধ আর হচ্ছে শাকের তরকারি আর অল্প মাছের তেল।
রেডি হয়ে গিয়েছি। এখন বাজে হচ্ছে 11টা। তো এখান থেকে আমি প্রথমে বাস ধরবো, বাস ধরে যাব প্রথমে অঙ্কুরহাটি। তো সেখান থেকে মারাও মায়েদের সঙ্গে মেন হচ্ছে আমি যাচ্ছি। আর হ্যাঁ, যেখানে যাচ্ছি তোমাদের তো বলাই হয় না, যাচ্ছি হচ্ছে নিউ মার্কেট। তো অনেক দিন পর কিন্তু নিউ মার্কেটে যাচ্ছি, তো তোমাদের ওখানে গিয়েও দেখাবো। তো যাই হোক, চলো তাহলে এখন বেরোনো যাক। আর এই যে দেখো, আরে সিম্পল একদম সেজে নিয়েছি, কারণ বাইরে প্রচণ্ড আজকে রোদ বেরিয়েছে।
অঙ্কুরহাটিতে এসে নেবে আবার দেখো মায়েদের সঙ্গে দেখা হয়ে গেছে। তো এবার হচ্ছে আবার একটা ওখান থেকে বাসে উঠে পড়েছি। তো ধর্মতলা শিয়ালদার বাসে উঠে পড়েছি। এবার সোজা গিয়ে কিন্তু নামবো হচ্ছে নিউ মার্কেট। আজকের বলতে গেলে অভিজ্ঞতাটা খুবই খারাপ। একে তো গরম, তার মধ্যে কেনাকাটা তো খুব ভালো করে করতেই পারিনি, তার মধ্যে সবারই কিন্তু শরীরটা অল্প খারাপ খারাপ লাগছিলো, কারণ এত গরমে মানে ঘুরে ফিরে কী বলবো। তো যাই, এখন আমরা বাস থেকে দেখো নেমে পড়েছি। আর আজকে আমরা এসেছি হচ্ছে মা, ভাই, দিদি, জামাইবাবু, আমি, মাম্মাম, এই কজন মিলেই হচ্ছে এসেছি। তো দেখো রাস্তা দিয়ে এখন কিন্তু ভেতরের দিকে যাচ্ছিলাম। আর তো রাস্তা বরাবরই কিন্তু জামা কাপড়ের দোকান, সাজগোজের দোকান এইগুলো বসেছে। এবারে হচ্ছে আগের বারে অন্য অন্য বারে যেগুলো এসেছিলাম না, দোকান বেশি ছিল, এবারে কিন্তু সেরকমটা খুব একটা আমরা দোকান দেখতে পাইনি। আর এখানে যে কানেরগুলো দেখা হচ্ছে পুরো হোলসেল 30 টাকা। তো সেখান থেকে নেওয়া হয়নি, কারণ তেমন কিছু একটা পছন্দ হয়নি, সেই জন্য চলে আসি। তারপর ওখান থেকে ঘুরে ফিরে দেখো এখানে এলাম। তো এখানে এসে হচ্ছে প্রথমে দেখো বাচ্চাদের জামা দেখছি, সেখানে হচ্ছে আমাদের এই ছোট্ট মাম্মামের জন্য জামাগুলো একটা দেখছি। তো সেরকমটা দিদির খুব একটা ভালো লাগলো না বলে নেওয়া হয়নি। তো ওখান থেকে বাপির একটা জামা নেওয়া হয়েছিল। তো নেবার পর দেখো আমরা কিন্তু এখন আবার হচ্ছে নিচে চলে যাচ্ছি। তো এখান থেকে হচ্ছে বিলিংটা প্রথমে করে নেব, তো নেওয়ার পর হচ্ছে আবার বাইরের দিকে যাব।
এখানে দেখো এক দাদা পুদিনা পাতার জল বিক্রি করছে, তো ওখান থেকে দেখো সবাই মিলে কিন্তু আমরা এখন চলে আসলাম পুদিনা পাতার জল খাবো বলে। আর এই গরমটা যেহেতু খুব লাগছে সেই জন্য, আর এই গরমেই কিন্তু বোঝা যাচ্ছে জল কী, মানে এই গরমে শুধু খালি ঠান্ডা জল খেলেই মনে হবে যেন শান্তি, এরকম একটা যেন আমাদের আজকে মনে হচ্ছিলো। তো দেখো সবাই কিন্তু এখন নিয়ে নিয়েছি, আর জলটা কিন্তু খুব ভালোই খেতে হয়েছিল। এবার আমি একটা ফোনের কভারের দোকানে আসলাম, এখান থেকে আমি হচ্ছে একটা কভার নেব। তো ফোনের কভারটা আমার নষ্ট হয়ে গিয়েছিলো, তো সেই জন্য একটা কভার নিলাম ওখান থেকে। এবারে একটা সাজের দোকানে ঢুকেছিলাম, মানে হাড় কানের চুড়ি বিক্রি হচ্ছে, সেখানেই দেখো আসলাম। এখান থেকে আমি আর দিদি হচ্ছে একটা করে হার নিয়ে নিলাম দুজনেই। তারপর মাঝখানে টুকটাক করে কিছু একটা অল্প কেনাকাটা হয়ে গেছিলো, সেগুলো আর তোমাদের দেখানো হলো না। এখানে দেখো এবারে হচ্ছে বাড়ি যাওয়ার টাইম হয়ে গেছে, তো ওখান থেকে একটা প্লাজো প্যান্ট দিদি কিনলো। আর এখান থেকে আমার ছেলের জন্য দেখো এখন পাখা নেওয়া হচ্ছে, মানে আমার ছেলের কিছুদিন আগেই কিন্তু মায়ের কাছে এই আবদার করেছিল এই পাখাটার জন্যে। তো এখানে দেখতে পেয়ে দেখো মা কিন্তু এখন পাখা নিয়ে নিচ্ছিলো। তো দুই নাতি নাতনিকেই মা কিন্তু এখন পাখা কিনে দিয়েছে। তারপর শেষে দেখো এখানেই কিন্তু লাস্ট একটা গেঞ্জি আর শার্টের দোকানে ঢুকে পড়েছি। এখান থেকে হচ্ছে একটা গেঞ্জি চয়েস করে নিলাম আমার বরের জন্য, জামাইবাবুর জন্য একটা গেঞ্জি নেওয়া হয়েছিল, তারপর আমার ভাইয়ের জন্য একটা গেঞ্জি নেওয়া হয়েছিল। তো এখান থেকে গেঞ্জিগুলো চয়েস করে নেওয়া হয়ে গিয়েছিল। এবারে কিন্তু আমরা দেখো সবাই বেরিয়ে পড়েছি। এবারে বাস স্ট্যান্ডে যেখানে আর কি বাসে উঠবো সেখানেই হচ্ছে বাস ধরবো বলে হচ্ছে আমরা যাচ্ছি। আর এখান থেকে কিন্তু সাইডে দেখতেই পাচ্ছ ডালের পকোড়া বিক্রি হচ্ছিলো, তো ওখান থেকে হচ্ছে পকোড়া নেওয়া হয়েছিল, জামাইবাবু পকোড়া কিনলো, তো ওখান থেকে আর কি পকোড়াটা খেয়ে নিয়ে ব্যাস বাড়ি গেলাম।
আমি মাত্র ঘরে আসলাম, এখন বাজে ঘড়িতে 4:30। আর আমার ছেলে স্কুল থেকে আগেই চলে এসেছে। এখন হচ্ছে প্রথমে ড্রেসটা চেঞ্জ করে একটু পাখার হাওয়ায় বসবো, কারণ প্রচণ্ড গরম, সেই কারণে আবার তোমাদের সাথে দেখা করছি একটু।
কালকে যে নিউ মার্কেটে গিয়েছিলাম কী কী কেনাকাটা করলাম তোমাদের তো আর তারপরে শেয়ার করা হয়নি, যেহেতু শরীরটা এতই মানে টায়ার্ড লাগছিলো সেই জন্য শেয়ার করতে পারিনি। তো আজকে এখন তোমাদের দেখিয়ে দিই কী কী কিনেছিলাম। তো বেশি কিছু একদমই কিছু কিনিনি, সবাই অল্পর মধ্যেই কেনাকাটা করেছিলাম। তো সবার প্রথমে যেটা দেখাই, দাঁড়াও, সবার প্রথমে এই যে দেখো একটা কানের দুল কিনেছিলাম, এই যে এই কানের দুলটা কিনেছি। আর তারপরে একটা হার, এই যে এরকম মতো একটা হার কিনেছি পুঁতির, এই যে। তো তার সাথে দেখো এইরকম দুটো কানের দিয়েছি এই হারটার সাথে।
তো 100-র মধ্যে এইগুলো কেনাকাটা করেছি। আর হচ্ছে এই যে যেটা আমার খুবই পছন্দের একটা ফোন কভার, এটা হচ্ছে আমার ফোনের কভার। তো অনেক দিন ধরেই কিনবো কিনবো করে কেনা হচ্ছে না, তো কালকে ফাইনালি এটা কিনেছিলাম। আর হচ্ছে নিয়েছি একটা সানগ্লাস, এই যে দেখো, এই সানগ্লাসটা হচ্ছে আমার বরের জন্য নিয়েছি। আর একটা নিয়েছি এরকম সাইজের, এই যে দেখো গেঞ্জি, এটা হচ্ছে আমার বরের জন্য নিয়েছি এই গেঞ্জিটা। আর আমার ছেলের জন্য মা একটা কিনে দিয়েছে, এইরকম হচ্ছে পাখা, এটা মা কিনে দিয়েছে ছেলেকে। তো ছেলের পছন্দ ছিল অনেকদিন আগে থেকেই, যেহেতু বলছিল ওই জন্য ছেলেকে এটা কিনে দিয়েছে। আর এই ছিল হচ্ছে কেনাকাটা, বললাম সবাই কিন্তু এরকম অল্পের মধ্যেই কেনাকাটা করেছে। তো যাই হোক, ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আবার একটা নেক্সট ব্লগে।